নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। 2024-এর শুরু থেকেই অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের একাধিকবার বেতন বৃদ্ধি হয়েছে। তো ফের পুজোর আগে চুক্তিভিত্তিক কর্মীদের বাড়ানো হলো বেতন। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। ASHA, ICDS, civic, SSK, MSK, BSK data entry operator, group C, group D, VRP সহ সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য নতুন বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। তো কাদের ক্ষেত্রে কতটা পরিমাণ বেতন বাড়ল, বর্ধিত বেতনের সুবিধাই বা কবে থেকে পেতে চলেছেন, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পুজোর মুখে বেতন বাড়ল রাজ্য সরকারি কর্মীদের, বিজ্ঞপ্তি দিয়ে জানালো সরকার। পশ্চিমবঙ্গে সরকারি কর্মীদের জন্য রয়েছে দারুণ খবর। পুজোর মুখে এক লাফে বেতন বাড়ল বাংলা সরকারি কর্মীদের। পুজো আসতে সকল সরকারি কর্মীরা অপেক্ষায় থাকেন রাজ্য সরকার কখন বেতন বৃদ্ধির ঘোষণা করে কিংবা সরকারি কর্মীদের বোনাস বৃদ্ধির ঘোষণা করা হয়। তবে অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল। ষষ্ঠীর আগেই বেতন বাড়ল পশ্চিমবঙ্গে সরকারি কর্মীদের। নতুন একটি বিজ্ঞপ্তি করে জানিয়ে দিল সরকার। বেতন বৃদ্ধির নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করল নবান্ন। কিছুদিন আগেই রাজ্য সরকার কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের পারিশ্রমিক বাড়িয়েছে। শুধু তাই নয়, কর্মীদের বার্ষিক পারিশ্রমিক বৃদ্ধিও করা হয়েছে। রাজ্য সরকারের তরফে চালু হওয়া এই দুই প্রকল্পের অ্যাকাউন্ট্যান্টরা পারিশ্রমিক পেতেন 15,000 করে টাকা। এবার নতুন সিদ্ধান্তের পর তা বেড়ে হলো 21,000 টাকা। সরকারের তরফে জানানো হয়েছে, কন্যাশ্রী প্রকল্পের ডেটা ম্যানেজার ও রূপশ্রীর ডেটা এন্ট্রি অপারেটরদের পারিশ্রমিক বেড়েছে। এই সকল কর্মীদের বেতন 11,000 টাকা থেকে বেড়ে হয়েছে 16,000 টাকা। সরকার আরও জানিয়েছে, কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে যুক্ত ডেটা ম্যানেজারদের পারিশ্রমিক 12,000 টাকা থেকে বেড়ে হলো 16,000 টাকা। সরকারের নয়া সিদ্ধান্তে বলা হয়েছে, প্রথম 5 বছর অ্যাকাউন্ট্যান্টদের বার্ষিক পারিশ্রমিক বৃদ্ধি হবে 800 টাকা করে। আবার 5 বছর পর পারিশ্রমিক হবে 26,000 টাকা। তাদের পারিশ্রমিক 10 বছর পর হবে 32,000 টাকা ও 15 বছর পর পারিশ্রমিক হয়ে দাঁড়াবে 40,000 টাকা। তারপর থেকে বছরে এই সকল কর্মীদের 1200 টাকা করে পারিশ্রমিক বাড়বে।
অন্যদিকে ডেটা ম্যানেজারদের বর্তমান পারিশ্রমিক হলো 16,000 টাকা। তারা 5 বছর পর থেকে পাবেন 20,000, 10 বছর পর থেকে পাবেন 25,000। এই সকল কর্মীরা 15 বছর পার করলে পারিশ্রমিক পাবেন 31,000 করে টাকা। সেই সময় প্রতি বছর কর্মীদের পারিশ্রমিক বাড়বে 1,000 টাকা করে। তবে এবার বেতন বৃদ্ধি করা হলো বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের। শুধু তাই নয়, এই সকল কর্মীদের বার্ষিক বেতন বৃদ্ধি হয় বলে জানা যাচ্ছে। জানা যাচ্ছে 2024 সালের 1 অক্টোবর থেকে পশ্চিমবঙ্গে কর্মরত বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটরদের মাসিক বেতন বৃদ্ধি 16,000 টাকা করে করা হচ্ছে। এই সকল কর্মীদের আগে বেতন ছিল 14,380 টাকা। এর পাশাপাশি জানা যাচ্ছে 2025 সালের 1 জানুয়ারি থেকে কর্মীদের বার্ষিক বেতন 3% হারে বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সব মিলিয়ে বলাই যায়, এই সিদ্ধান্তের ফলে নিঃসন্দেহে উপকৃত হবেন বহু সরকারি কর্মচারী। সরকারের এই সিদ্ধান্তে অত্যন্ত খুশি হলেন তারা। তো বেশ কিছুদিন আগেই কন্যাশ্রী ও রূপশ্রী বিভাগে যেসব অ্যাকাউন্ট্যান্ট, ডেটা এন্ট্রি অপারেটর ছিল তাদের বেতন বাড়ানো হয়েছিল। ফের পুজোর আগে আবার বেতন বাড়ল। বাংলা সহায়তা কেন্দ্রে যে সমস্ত কর্মীরা কাজ করতেন, যে সমস্ত ডেটা এন্ট্রি অপারেটররা কাজ করতেন, তাদের পারিশ্রমিকও বাড়ানো হলো পুজোর আগে। তো এই ছিল আপডেট বেতন বৃদ্ধি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।